নমস্কার কবিতাগুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমার আজকের নিবেদন জীবনের হিসাব লেখক সুকুমার রায় পিত্তে বোঝাই বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারে সূর্যে কেন ওঠে চাঁদটা কেন বারে কমে জোয়ার কেন আসে অবাক হয়ে ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনেকুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকে জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখায় ওই আকাশের চোরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় লজ্জা দিয়েছেন কেন বাবু বলেন বলব কি আর বলবো তোরে কি দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলি কোন একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন বাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব কর পেছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে নমস্কার যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কমিউকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটাতে ক্লিক করে দিন নমস্কার